মনে আছে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম ইজের উপরে, যেখানে আমি বলেছিলাম যে সমাজ আমাদেরকে তিন ভাগে বিভক্ত করছে। প্রথমটা হচ্ছে গরিব, মধ্যবিত্ত, বড়লোক। তা গরিবের যে দুঃখ কষ্ট সেটা কিন্তু তারা লুকাইতে পারে না। আমরা কিন্তু সমাজের প্রত্যেকটা জায়গায় দেখি যে গরিব কতটুকু স্ট্রাগল করে, আর বড়লোক তো আমার মাথার উপর দিয়ে যায়। কারণ যে বড়লোকের যে জীবনটা, বড়লোকের যে লাইফ স্টাইল, প্রাইভেসি, তাদের চার দেওয়ালের আলিশান বিল্ডিং এর ভেতরে যে কি ঘটে সেটা তো আমি দেখতে পারি না। এজন্য আমার ধারণাও নেই যে তারা সুখে থাকে নাকি দুঃখে থাকে। তো বিষয়টা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যে কথাটা আজকে আমি বলতে চাচ্ছি, যে যাদের কথা মানুষ সহজে বলে না, কারণ যে যত আপনি সোশ্যাল মিডিয়ায় যত ধরনের ভিডিও দেখবেন সবখানেই দেখবেন যে যারা গরিব আছে তাদের স্ট্রাগল লাইফ দেখায় ইমোশনাল একটা সাউন্ড দিয়ে দিচ্ছে বা ইমোশনাল কিছু কথা বলতেছে, ইমোশনাল কোনো একটা ভিডিও ক্রিয়েট করে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি দেখতেছেন যে তার স্ট্রাগলের যে জিনিসটা বা তার যে লাইফটা সেটা কিন্তু ফুটিয়ে তুলতেছে। আবার যারা বড় লোক আছে তারা কিন্তু তাদের যে লাক্সারি ভাইব আছে, দামি দামি গাড়ি, আলিশান বাড়ি, তারপরে দামি দামি আসবাবপত্র, হাতের ঘড়ি, সবকিছুই কিন্তু তারা সেইভাবে প্রেজেন্ট করতেছে সোশ্যাল মিডিয়ায়। তার মানে গরিব যত গরিব হচ্ছে তারা তো এমনিতেই লুকাইতে পারে না, আর যারা বড় লোক আছে তারা হাইড করে রাখে সবকিছু, কিন্তু তাদের যে লাক্সারি লাইফ আছে সেটা আমাদেরকে দেখাই বিধায় কিন্তু আমরা বুঝতে পারি যে সে বড় লোক, ঠিক আছে? তা মেইন যে দুঃখ কষ্টের মাঝখানে সবকিছুর ভিতরে ফাঁকা থেকে যায় কে, সে হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত এমন একটা জিনিস যে সে না পারে কাউকে বলতে, না পারে নিজের ভিতরে কষ্ট ধামাচাপা দিয়ে রাখতে। সমাজের ভেতরে সে কাউকে বোঝাইতে পারে না যে তার স্ট্রাগল লাইফটা কি বা কিভাবে তার লাইফটা চলতেছে। কিন্তু এই যে যেমন আমি যে একজন মধ্যবিত্ত মানুষ, শত কষ্টের মাঝেও কিন্তু আমার মুখে এখনো হাসি। বাইরে থেকে সবকিছু দেখতে মনে হয় যে সবকিছুই পারফেক্ট আছে, ঠিকঠাক আছে, পরিবার আছে, চাকরি আছে, জীবন চলতেছে, কিন্তু ভিতরের হিসাবটা সম্পূর্ণ আলাদা। ভেতরে ভেতরে যখন মাস শেষ হয়ে যায় না, তখন পকেটটা খালি হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়। একটা কিছু কিনতে গেলেও বারবার নিজের মনকে প্রশ্ন করে, এটা কি আসলেই দরকার, কিনতেই হবে? মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা নিজেদের কষ্ট তো নিজেদেরই বোঝাইতে পারে না, মানে নিজেদের যে কষ্ট সেই কষ্টটা নিজেদের মনকেই বোঝাইতে পারে না। আর সমাজের মান মর্যাদার কথা চিন্তা করে সমাজকে তার কষ্ট বলার দুঃসাহসই করে না। এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য না, কারোর প্রতি কোনো অভিযোগও না। যে কথাগুলো বলছি এগুলো প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের জীবনের বাস্তবতা।